আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, পনেরোই জানুয়ারী থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকইয়াহ ও তদবীর শিক্ষা কোর্স। আজকে থেকে ভর্তি শুরু, ভর্তি চলবে পনেরোই জানুয়ারী পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আপনার নাম, পিতামাতার নাম, ঠিকানা লিখে দিয়ে পনেরোশো টাকা নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে হবে। আমাদের ভর্তি কার্যক্রম চলবে পনেরোই জানুয়ারী পর্যন্ত। চোদ্দো তারিখ আমাদের পরামর্শ মিটিং হবে, পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। ক্লাস হবে অনলাইনে, প্রতিদিন রাত নয়টা থেকে ক্লাস শুরু হবে, দশটা পর্যন্ত ক্লাস চলবে। এভাবে মোট বিশ দিন আমাদের ক্লাস হবে, মোট বিশটি ক্লাস হবে। আমরা যেই সুযোগ সুবিধা দিচ্ছি, আপনি আমাদের ক্লাসগুলো হবে জুম অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রতিদিন রাতে ক্লাস হবে এবং প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড করা হবে। আমাদের এই শিক্ষার্থীদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ থাকবে, এই গ্রুপের মধ্যে প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করে দেওয়া হবে। এর অর্থ হলো, আপনি যদি কোনো ক্লাস মিস করেন ব্যস্ততার কারণে, আপনি পুনরায় এই ভিডিও থেকে আপনি আপনার ক্লাসটা আপনি দেখে নিতে পারবেন। এর পাশাপাশি সুবর্ণ সুযোগ হলো, আমরা প্রতিটি ক্লাসের পিডিএফ সাথে সাথে গ্রুপের মধ্যে দিয়ে দিব। অতএব আপনি যদি পড়ে নিতে চান পিডিএফ থেকে পড়েও নিতে পারবেন এবং আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন আমাদেরকে কল দিলে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমরা এই কোর্সটি করতেছি গত উনিশ সাল থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ ধারাবাহিকভাবে আমাদের কোর্সগুলো চলতেছে। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। আমরা যেই বিষয়গুলো শিক্ষা দিব তার মধ্যে কিছু নমুনা আপনাদের সামনে পেশ করা হলো। এক নম্বরে, একজন মোদাব্বির, যেই ব্যক্তি রাকি হতে চায় অথবা মোদাব্বির হতে চায়, এর জন্য সকাল সন্ধ্যার কি আমল রয়েছে এটা প্রথমে শিক্ষা দেওয়া হবে। এরপরে একজন একজন লোক যখন এই জগতে কাজ করতে চায় তার জন্য প্রধান প্রধান গুরুত্বপূর্ণ অধ্যায় হলো যে রোগীর কি সমস্যা হচ্ছে এটা পরীক্ষা করা, যেটাকে হাজিরা দেখা বলে। অতএব আপনি হাজিরা দেখার বিষয় আমরা দীর্ঘ আলোচনা করে আপনাকে বুঝিয়ে দিব যে কিভাবে আপনি একজন রোগের কি একজন রোগীর কি সমস্যা হয়েছে এটা আপনি কিভাবে বুঝতে পারবেন এবং কিভাবে জানতে পারবেন যে তার কি কি সমস্যা হচ্ছে। এরপরে যেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, যেমন রোগীর শরীরে জিন্নাত আপনি কিভাবে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, তাকে রোগীর শরীর থেকে কিভাবে বিদায় করবেন এবং রোগীর শরীরে যে জিন্নাত আছে তার পিতামাতাকে যদি ডাকতে হয় অথবা তার নেতাকে যদি ডাকতে হয় তাহলে তাকে কিভাবে ডাকবেন, যদি তারা কথা না শোনে তাহলে তাকে আপনি কিভাবে বন্দি করবেন, তাতেও যদি তারা না মানে তাকে কিভাবে হত্যা করে দিবেন, এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা করা হবে। এরপর আলোচনা করা হবে চালানকৃত জিন, যেই জিনগুলো মানুষের শত্রুতা পোষণ করে পাঠায়, বারবার আক্রমণ করে, এদের থেকে কিভাবে আপনি রোগীকে হেফাজত করবেন এবং রোগীকে ভালো রাখবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এরপরে আলোচনা করা হবে যেই সমস্ত জিন্নাতেরা দূর থেকে রোগীকে ক্ষতি করতেছে, শরীরে হাজির হয় না কিন্তু জাদুগ্রস্ত দ্বারা রোগীকে ক্ষতিগ্রস্ত করতেছে, এদের থেকে রোগীকে কিভাবে হেফাজত করা যায়, এই বিষয়গুলো নিয়ে দীর্ঘ আলোচনা করা হবে।
মোট কথা হলো জিন্নাতের আগাটু গোড়া শেষ পর্যন্ত দীর্ঘ আলোচনার মাধ্যমে আপনাকে বিষয়টা আমার দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতার আলোকে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এরপরে যে বিষয়টা থাকে, অনেকেই আকাঙ্ক্ষা থাকে যে জিনকে বশ করা বা জিনকে বন্ধু বানানোর একটা বিষয় আছে, এই বিষয়গুলো নিয়েও আমরা এখানে দীর্ঘ আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপর আমরা জাদুর বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে জাদু মানুষের শরীরে কিভাবে কাজ করে, জাদুগুলো মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে, এই জাদু থেকে কিভাবে হেফাজত থাকা যায় এবং জাদু যত বড় শক্তিশালী হোক তাকে কিভাবে ফিরিয়ে দেওয়া যায় যেই ব্যক্তি করতেছে তার দিকে, এই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করব। এরপরে যেই বিষয়গুলো থাকবে, যেমন মেয়েদের বিবাহ হচ্ছে না, অথবা অবৈধ সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত নাই, বাচ্চারা ক্রন্দন করে, বাড়িতে যাবতীয় ঝামেলা হচ্ছে, আপনি নিজে বাতেনি চোখ খুলতে চাচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘ আলোচনার মাধ্যমে আমাদের এই কোর্সটাকে এ টু জেড একজন মোদাব্বিরের জন্য যা কিছু প্রয়োজন সব বিষয়গুলো নিয়ে আমাদের এই কোর্সের মধ্যে আলোচনা হবে। এবং এই কোর্সের মধ্যে একটা সুবর্ণ সুযোগ হলো যে আমরা যেই সমস্ত লোকেরা শুধুমাত্র রুকিয়ার মাধ্যমে কোনো কিছু না লেখেই শুধু রুকিয়ার মাধ্যমে রোগীকে সুস্থ রাখার জন্য চেষ্টা করতে চায়, এদের জন্য একটা পার্সোনাল আলোচনা হবে এই কোর্সের মাধ্যমে, যেটার মাধ্যমে আপনি আপনার পরিবার সহ সকলকে প্রোটেক্ট করার ব্যবস্থা করতে পারবেন। এরপরে যে আলোচনাগুলো হবে, আমরা স্বাভাবিক অবস্থায় যেই ভয়গুলো পেয়ে থাকি যে রাকি হলে অথবা মোদাব্বির হলে চিকিৎসা করলে পরিবারের উপর সমস্যা দেখা দেয়, নিজের উপর সমস্যা দেখা দেয়, তো আপনার পরিবারকে এবং নিজেকে কিভাবে হেফাজত রাখা যায় সেই আমলগুলো নিয়ে চলবে দীর্ঘ আলোচনা। এবং অনেক ক্ষেত্রে একজন মোদাব্বির বা তার পরিবারের লোকেরা রজাআতের শিকার হয়, এই রজাআত থেকে কিভাবে বাঁচা যায় এই বিষয়গুলো নিয়ে আমরা করব দীর্ঘ আলোচনা। এই আলোচনার মাধ্যমে আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আপনার সামনে আলোচনা যখন হবে, তো এই জগৎটা আপনার কাছে দিবালোকের না স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।